গ্রামেই আমরা শহরে থেকেই, যেহেতু আমাদের আশেপাশে কোনো নদী নাই, তাই এত ঝড় বাদল। আর জানি না উপকূলীয় এলাকায় যারা নদীমাতৃক এরিয়া রয়েছে, বরিশাল কিংবা ভোলা, সন্দ্বীপ, তাদের কি অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তুমি রহম করো মালিক। কারণ নিউজে কত কিছু দেখতে পেলাম মালিক, বাড়ি ঘর অনেকের ভেসে গেছে পানির, বন্যার পানিতে, নদীর পানিতে। আল্লাহ তাদেরকে রহম করুন। আর বিগত প্রায় আঠারো উনিশ ঘন্টা ধরে যে বৃষ্টি বাদল হচ্ছে মালিক, তাদের কি অবস্থা আল্লাহ তুমি জানো। ও মালিক, তুমি ছাড়া কে আছে তোমার বান্দাদের মালিক। এতদিন ছিল গরম গরম, সেই গরমের জন্য আপনার কাছে দরখাস্ত করতাম যে বৃষ্টি দান করুন মালিক, রহম করুন, রহমতের বৃষ্টি দান করুন। এখন মালিক রব্বুল আলামিন, এখন আপনার কাছে প্রার্থনা করি যে মালিক আল্লাহ, কত কিছুই দেখতেছি মালিক, কত মানুষের বাড়ি ঘর সকল কিছুই উপর থেকে বৃষ্টি, নিচ থেকে নদী থেকে পানি প্লাবিত হয়ে অনেকের বাড়ি ঘর ছাড়া, তাদের রাতে থাকার জায়গা নেই, খাবারের জায়গা নেই, কোথাও মাথা গোঁজার জায়গা নেই, আশ্রয় কেন্দ্রে জায়গা নেই, কত কিছু দেখতে পাইতেছি মালিক। তাদের উপর আপনি রহম করুন মালিক।